আসসালামু আলাইকুম। ফেয়ার চলে এসেছি আজকে আবারও আপনাদের জন্য কিছু পার্টি ওয়্যার ড্রেস কালেকশন নিয়ে। সো অনেক নতুন নতুন ড্রেস কালেকশন আছে, সুন্দর কালেকশন। কি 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 কালেকশন দেখাচ্ছেন?
আমরা আজকে দেখাবো নায়রা কাট।
নায়রা কাট, সব কি নায়রা থাকছে?
জি জি, পাকিস্তানি নায়রা।
আচ্ছা, পাকিস্তানি নায়রা কাট। ফ্যাশন ঘরে আছি এখন আমি আপনাদের জন্য দেখাবো নায়রা কাট, পাকিস্তানি নায়রা কাট। ওনাদের অনলাইন নাম্বার হচ্ছে এই দুটো, যেটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি শোরুমে এসে নিতে চান চলে আসবেন শপ নং তিন বাই তিন, লেভেল তিন, স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, সিঁড়ির চার হবে, লিফটের তিন, মনে রাখবেন দোকান নং হচ্ছে তিন। সো আজকে অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন <clears throat> নায়রা কাটের মধ্যে। <clears throat> এই যে দেখেন সব এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন জাস্ট সি কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ, শাইনি গ্লেজি, এখানে কাজ এখানে কাজ, এই যে সাইড দিয়ে এভাবে কাজ আছে, সামনে পিছনে কাজ দেখি।
জি জি, ব্যাক সাইডটাও সেম কাজ থাকবে,
আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ আছে। এই যে দেখেন খুব সুন্দর অল ওভার কাজ।
front side back side all over কাজ করা। কিন্তু কাজটাকে একেবারে ডিফারেন্ট একটা কাজ করে, একবার ঈদ কালেকশন, এই যে খুবই ডিফারেন্ট।
জি,
এগুলো আমাদের ফ্যাশন ঘাট ছাড়া অন্য কোথাও পাবেন না, আমরা নিজেদের ইম্পোর্ট করা।
এই ডিজাইনটা তাই না?
জি,
আচ্ছা, নিজেদের ইম্পোর্ট করা এই ডিজাইনগুলো পাবেন না আপনারা কোথাও ওনাদের শোরুম ছাড়া।
এটা হচ্ছে নিচের পার্টটা, গারারা,
গারারা পাটটা, যেটা কিনা ফ্রন্ট ব্যাক ওয়ার্কেট, ঠিক আছে,
সামনে পিছনে সেম কাজটা থাকবে। এটা দুপাট্টাও কাজ করা।
দোপাট্টাটাও কাজ করা থাকবে। এই যে দেখেন
এটা বাকি কালার হবে আরো অনেকগুলো কালার আছে,
এটার মধ্যে অনেকগুলো কালার হবে, আমরা কালারগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। আশা করছি ভালো লাগবে, প্রতিটা কালার অনেক বেশি নাইস মাশাআল্লাহ।
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার।
ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে অফ হোয়াইট, এই যে দেখেন অফ হোয়াইট, মাশাআল্লাহ এত সুন্দর, দেখেন জাস্ট।
এগারো নম্বর, এগারো নম্বর।
এটা হচ্ছে গ্রিন কালার, বটল গ্রিন যেটাকে বলা হয়, খুব সুন্দর কালারগুলো। সো আশা করছি ভিউয়ার্স আপনাদেরও ডিজাইনগুলো ভালো লেগেছে। কত চমৎকার কালেকশন দেখুন জাস্ট, একদম শাইনি শাইনি দেখতে পাচ্ছেন। সাথে কিন্তু আপনারা সুন্দর গারারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সেলারও আছে।
এই যে দেখেন কি নাইস, এটার সাথে আপনারা সুন্দর এই যে গারারা পেয়ে যাচ্ছেন। কত হচ্ছে?
এটা প্রাইসটা পড়বে মাত্র পাঁচ হাজার দুশো টাকা। এইভাবে বাইরের থেকে যদি আমরা হোলসেল নিতে যেতাম এটা প্রাইস আট থেকে নয় পড়তো।
আচ্ছা, আপনারা সরাসরি নিজেরা এনেছেন তাই না?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট বাইরের প্রোডাক্ট। জি জি, আমরা নিজেরা ইম্পোর্ট করা মাল।
এই জন্য আসলে প্রাইসটা একটু কম পড়েছে।
জি জি, মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা এটার প্রাইস থাকছে। সাইজগুলো কি ফ্রি সাইজ নাকি?
জি, ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ।
আচ্ছা, চমৎকার আরেকটা নায়রা দেখাবো। এটা দেখেন এত কিউট একটা কালার, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, জাস্ট সি। এই দেখেন কি সুন্দর শাইনি আপনার হচ্ছে কাজ করা। এটার ব্যাক সাইডটা দেখাবো, ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর করে এভাবে কাজ করা আছে।
এটার আরো পার্টগুলো আছে দেখে দিই। এটা হাতাটাও কাজ করা থাকবে।
আচ্ছা, হাতাটাও কাজ করা থাকছে। এটার সাথে সুন্দর একটা গারারা পাজামা আছে, এই যে দেখেন সামনে পিছনে কাজ করা থাকছে, দোপাট্টাটাও কাজ করা থাকছে,
এর প্যান্টটা সামনে পিছনে কাজ করা থাকবে, দুপাট্টাও কাজ করা থাকবে। অনেক বড় সড়ো অল ওভার কাজ করা হবে।
অল ওভার কাজ আছে। জি আচ্ছা, এটার আরেকটা কালার আছে দেখি, এই যে দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু ওয়াও।
এটা আরেকটা কালার আছে, এটার দুপাট্টাগুলো, এটা দুইটা কালারই হবে।
আচ্ছা, এটার দোপাট্টা পাজামা দুটো কালারই হচ্ছে।
জি জি প্রাইস মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
প্রাইস কত হচ্ছে?
আমরা কিন্তু খুব রিজনেবল করে প্রাইসগুলো দিচ্ছি।
আচ্ছা, পাঁচ হাজার দুশো টাকা, ঠিক আছে।
জি, পাঁচ হাজার দুশো টাকা,
আরেকটা নায়রা কাট দেখাতে যাচ্ছি। নায়রা সবাই চান, এই জন্য আমরা আসলে নায়রাটাই প্রায়োরিটি দিই, নায়রাটাই দেখানোর চেষ্টা করি।
hundred percent Pakistani,
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি, ঠিক আছে।
front side back side কাজ করা থাকবে।
ফ্রন্ট এবং ব্যাক কাজ করা থাকছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে।
এর নিচের প্যান্টটা কাজ করা থাকবে,
এটা হচ্ছে নিচের প্যান্ট কাজ করা।
সামনে পিছনে কাজ করা থাকবে।
আচ্ছা, সামনে পিছনে কাজ থাকছে।
এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাগুলো অনেক বড় হবে আমাদের, বিশাল বড় আর অল ওভার কাজ করা থাকবে।
এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় দোপাট্টা হচ্ছে, অল ওভার কাজ করা থাকছে।
জি, এটা আরেকটা ডিফারেন্ট।
এটার বিউটিফুল কিছু কালার আছে, এই যে দেখেন পুরোটা ড্রেস জুড়ে কি সুন্দর করে কাজ করা। আর এই নায়রাটা কিন্তু লং প্যাটার্নে হচ্ছে, ঠিক আছে।
জি, আমাদের এগুলো লং প্যাটার্ন হবে সবগুলো,
এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা, এটারও দুটো কালারই হচ্ছে, হচ্ছে
জি, প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা। এটা দেখেন,
এইটা কালার
এই ডিজাইনটা দেখেন,
চাই না।
দেখতে পাচ্ছেন? আচ্ছা, এটার মধ্যে আবার এখানে গ্লাস ওয়ার্ক প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক, এটা কিন্তু জুয়েলারি স্টোন।
জি, আমাদের এটা সামনে পিছনে কাজ থাকবে,
আচ্ছা, এটা সামনে পিছনে কাজ থাকছে।
কাজ করা থাকবে।
এই যে দেখেন ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে, নিচের অংশটা কিন্তু ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে।
ডিজাইন সব চমৎকার কালেকশন দেখাবো।
এটার পাজামাটা এই যে দেখেন পুরোটা ক্র্যাপের মধ্যে, নিচে এভাবে সুতোর কাজ করা।
এটার দুপাট্টাটাও কাজ থাকবে, অল ওভার কাজ করা,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায়ও কাজ থাকছে অল ওভারের মধ্যে। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন কত যেন বললাম, চার হাজার
রিজনেবল প্রাইসের ভিতরে এগুলো। এটা হচ্ছে প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা।
আটশো টাকা বলেছেন। আচ্ছা, চার হাজার আটশো, ওকে, চার হাজার আটশো টাকা।
জি, এটা প্রাইস চার হাজার আটশো টাকা থাকবে। কালার হবে তিনটা, তিনটা।
কালার হবে তিনটা কালার।
জি,
এই যে দেখেন কি সুন্দর, এই কালারটাও কিন্তু নাইস, কন্ট্রাস্টটা খুব সুন্দর। সো আবার একটা নাইস কালেকশন নিলাম, দেখেন কি চমৎকার। এটার ঘেরটা দেখেন মাশাআল্লাহ, এবং খুবই গর্জিয়াস, খুবই বেশি কাজ।
ফ্রন্ট সাইড ব্যাক সাইডটাও কাজ
এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, দেখতে পাচ্ছেন। সেগুলোর বডি সর্বোচ্চ কত হচ্ছে?
এগুলো সব ফ্রি সাইজ।
Free size.
জি, কাজ করা থাকবে,
এটা হচ্ছে প্যান্ট, প্যান্টেও কিন্তু অনেকখানি জায়গা একদম কাজ করা, চড়া করে, নিচের সাথে ম্যাচিং করে সামনে পিছনে কাজ আছে।
সামনে পিছনে সেম কাজ থাকবে।
এই যে দেখেন এটা দোপাট্টাটা বিশাল বড় হচ্ছে।
এইটা
আচ্ছা, এটার আরেকটা কালার হবে, এই যে দেখুন, ঠিক আছে, গ্রিন টাইপের একটা কালার, অলিভ গ্রিন, দুটো কালারই হচ্ছে।
জি, এটা দুইটা কালারই হবে।
দাম হচ্ছে পাঁচ হাজার দুশো।
পাঁচ হাজার দুশো টাকা মাত্র।
ব্ল্যাক, ফাইনালি ব্ল্যাক চলে এলো, অনেক কিউট। দেখেন কাজগুলো দেখেন, ব্ল্যাকের মধ্যে নতুন একটা সুন্দর ডিজাইন।
হচ্ছে
আচ্ছা, এটার ব্যাক সাইডেও কাজ আছে দেখতে পাচ্ছেন,
ব্যাক ফ্রন্ট কাজ করা, খুব স্ট্যান্ডার্ড একটা পিস, ডিজাইন করা থাকবে।
হাতাটা কাজ করা আছে, এদিকে ক্র্যাপ ফ্যাব্রিক্স দিয়ে করা, এখানে কাজ করা আছে পুরোটা হাতেই কিন্তু। এটার সাথে একটা সুন্দর পাজামা পেয়ে যাচ্ছেন, ক্র্যাপের মধ্যে একটা পাজামা পেয়ে যাচ্ছেন।
একটা পাজামা, দুপাট্টা থাকবে, কাজ করা,
দোপাট্টাটাও কাজ করা, চারপাশে এরকম একটা পাড় চলে গেছে, মিডল এভাবে ছিটানো ছিটানো কাজ আছে, বিশাল বড় সাইজের দোপাট্টা।
অনেক বড় দুপাট্টা, সেম ফ্যাব্রিক্সের হবে।
আচ্ছা, তো এটার মধ্যে আরেকটা কালার, দুটো কালার, ব্ল্যাক এবং blue colour, navy blue, royal blue.
জি, blue colour, এটা কিন্তু royal blue.
আচ্ছা, নাইস।
জি, খুব সুন্দর একটা কালার, এই কালারটা অ্যাভেলেবেল হয় না।
জি,
তো পাঁচ হাজার দুশো টাকা, কালার হবে দুইটাই,
পাঁচ হাজার দুশো টাকা থাকছে এটার প্রাইস, দুটো কালারই আছে। এখন আমরা আরেকটা সুন্দর নায়রা দেখাবো, সবই কিন্তু মাশাআল্লাহ সুন্দর ছিল। এবং এটা দেখেন হোয়াইটের মধ্যে সুন্দর গোল্ডেন সুতো প্লাস হচ্ছে স্টোন অ্যান্ড হচ্ছে মিরার করা আছে, ঠিক আছে। পুরোটা বডি এরকম সাইড দিয়ে সুন্দর করে এভাবে একটা পাড় আছে, ব্যাক সাইডটাও কাজ আছে।
ব্যাক সাইডটাও কাজ থাকবে, কাজ করা থাকবে।
আচ্ছা, এটার পাজামাটাও কাজ করা থাকবে এবং বাজেটটাও মনে হয় একটু ইসের মধ্যে থাকবে। এটা কিন্তু গারারাটা, ঠিক আছে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিই, দেখেন এই যে কালার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন
এটা কালার হবে একটা কালার,
এটা একটা কালার,
এটা একটা কালার,
ওকে, এইটা একটা কালার, সুন্দর কিন্তু। এটা তো অনেকগুলো কালার দেখা যাচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার একটা গ্রিনিশ একটা কালার, চারটা কালার এটা না, খুব নাইস।
চারটা কালার।
প্রাইস কেমন হবে এটা?
এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার দাম হবে চার হাজার পাঁচশো টাকা।
জি, যেটা যে প্রাইস সেটাই, আমাদের কোনো বেশি প্রাইস আমরা সেল করি না, খুব কাছাকাছি করেই সবার যত কেনাকাটা করতে পারে আমাদের দোকান থেকে।
ওকে, আচ্ছা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটার ডিজাইনটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, গর্জিয়াস ডিজাইনের মধ্যে, এই যে দেখেন, ঠিক আছে।
সেম ব্যাক সাইডটাও কাজ
এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতাটা সুন্দর করে কাজ করা আছে, পাজামাটায় কিন্তু কাজ আছে, সেম বডির ফ্যাব্রিক্স কিন্তু, এটা ক্র্যাপ করা, এটা ক্র্যাপ ছাড়া, that's it, আর কিছু না।
করা আছে। এই যে এটা দুপাট্টাটাও খুব সুন্দর।
আর ওড়নাটাও সেম বডির ফ্যাব্রিক্সই চলে এসছে, একটু গ্লেজি গ্লেজি, একটু শাইনি ফ্যাব্রিক্সটা। কেমন হবে এটার দাম?
এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, খুব রিজনেবল প্রাইস।
আচ্ছা, এটা এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
এটা কালার আছে অনেকগুলো,
এটার মধ্যে বেশ কিছু কালার আছে, আমাদের সাথে থাকবেন, দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, দেখতে পাচ্ছেন। এটা দেখেন,
একটা কালার,
এটা অনেক নাইস একটা কালার। তারপর দেখি, এই যে দেখেন,
একটা কালার,
পেস্ট কালার, এই যে দেখেন পেস্ট কালার, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, ঠিক আছে, সুন্দর একটা হোয়াইট কালার। সো আশা করছি সবার ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন এই কালেকশনগুলো, ঠিক আছে। প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো।
ঘরে ছিলাম এতক্ষণ, ওনাদের অনলাইন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স লিফটের তিনে তিন নং দোকানে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।